লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাংলার বীর সৈনিকেরা, বাংলার বীর সৈনিকেরা, হিন্দু মুসলিম যারা, বাংলার বীর সৈনিকেরা, মুন্সিগঞ্জের মানুষ যারা, বাংলার বীর সৈনিকেরা, বাসুদিয়ার মানুষ যারা, এবারে লড়তে হবে, এবারে লড়তে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নে নাও, নতুন করে বাংলা গড়াও। বাংলার বীর সৈনিকেরা, বাংলার বীর সৈনিকেরা, ছাত্র যুবক যারা, বাংলার বীর সৈনিকেরা, উলামা ছাত্র যারা, এবারে লড়তে হবে, এবারে।